আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার Krishi Bangla 360 ডিগ্রি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের এই 30 দিনের এক মাসের যে হালি পেঁয়াজ লাগানো হয়েছিল সেই পেঁয়াজের কোবানোর পরে আপনারা দেখছেন এই পেঁয়াজটিতে কোবানো হয়েছে। প্রথম কোবের পর থেকে পেঁয়াজের একদম শেষ পর্যন্ত যে চিকিৎসা সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম স্প্রে পচনের জন্য কি স্প্রে দিয়েছিলাম সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব।
সেই সাথে জানিয়ে দেব যাদের পেঁয়াজের এখন পর্যন্ত পচন কাটে নাই, মানে পেঁয়াজের গোড়ায় এখনও পচন আছে এবং আগামরা আছে, তার জন্য কি ওষুধ দিলে সম্পূর্ণরূপে পচন কেটে যাবে এবং গাছটা আবার নতুন রূপে সতেজভাবে ফিরে আসবে। একই সাথে আপনাদের আরও নিত্য নতুন সমস্যা হালি পেঁয়াজের সহ বিভিন্ন সবজির আমাকে আপনারা নক করতে পারেন। সেজন্য আমি ভিডিওর শেষে আমার কন্ট্যাক্ট নাম্বার প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো।
প্রয়োগ করেছিলাম সেটা হচ্ছে পচনের জন্য ফ্রামজিম কার্বনডাজিম গ্রুপের চায়না জেংব্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড, এটা কোম্পানির, এটা ভালো একটা প্রোডাক্ট। ফ্রামজিমের সাথে আমরা ওরাকল ইউজ করেছিলাম। এইবারে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে, দেখেন ফ্রামজিম ইউজ করার পরে শিকড়টা দেখেন আপনারা কতগুলা শিকড় ছড়াইছে, দেখেন শিকড়ে কোনো রোগবালাই কিচ্ছু নাই। দেখেন খুব সুন্দর শিকড়ের সুস্থতা দেখেন। তো আমরা এই দ্বিতীয় স্প্রেতে যেটা স্প্রে করব সেটা হচ্ছে রোবলাল। এই রোবলালটা ইউজ করব। তারপর সাইমক্সিলিন ম্যানকোজেব, রোবলাল 100 গ্রাম 4 মেশিন পানিতে ইউজ করব। তারপর সাইমক্সিলিন ম্যানকোজেব ইউজ করব হচ্ছে 200 গ্রাম। তবে যদি আমরা এটা 400 গ্রাম ইউজ করতে পারি সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট আসবে। তারপর আমরা এই পেঁয়াজে পোকার জন্য ইউজ করব হচ্ছে টিডো প্লাস। পোকার জন্য আপনারা জানেন যে টিডো প্লাস অনেক ভালো একটা, এটা হচ্ছে পাতার ওষুধ, খুব সুন্দর কাজ করে, কোনো রকম কোনো পোকা থাকে না।
এরকম সুস্থ জমিতে ইউজ করব আমরা হচ্ছে ওরাকল 100 গ্রাম, প্রতি বিঘাতে 200 গ্রাম ইউজ করব। প্রতি বিঘাতে 4 মেশিন পানিতে আমরা 200 গ্রাম ওরাকল ইউজ করব। সাথে ইউজ করব বেনপোজিয়াম ইউজ করব। বেনপোজিয়াম হচ্ছে আপনার এই পেঁয়াজটাকে সুস্থ সবল এবং আরও মোটা তাজা দ্রুত বৃদ্ধি করবে। আর ওরাকল পাতার সুস্থতা প্লাস আপনার গাছটাকে কালো করবে, মোটা তাজা করবে, সূর্যের আলোটা যাতে খুব সুন্দরভাবে সে ক্যাপচার করতে পারে, এই জন্য হচ্ছে আমরা ইউজ করব হচ্ছে ওরাকল। এটা
চায়না জেংব্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটা হট প্রোডাক্ট, বেনপ্রোজিয়ামটাও হট প্রোডাক্ট। আর পোকার জন্য আপনারা টিডো প্লাস ইউজ করতে পারেন।
ভিডিওর শুরুতে আমি পেঁয়াজের পচনের জন্য সর্বোচ্চ যে ওষুধ সেটা দেওয়ার কথা বলেছিলাম। তো ম্যাকডোনাল্ড কোম্পানির নইন, তারপর স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম, অটোর অটোস্টিন আর এশিয়ার হচ্ছে অ্যামকোজিম। এটা হচ্ছে সবচাইতে ভালো, 100% রেজাল্ট আসবে। সাথে দিবেন হচ্ছে ম্যানকোজেব, ম্যানকোজেব এশিয়ার হচ্ছে বন্ডেজ আর অটোর হচ্ছে ইন্ডোফিল। তারপর চোষক পোকা, জাপ পোকার জন্য সাথে দিবেন হচ্ছে বারুদ বা প্রোটেস্ট, মোভেন্টো দিতে পারেন। তারপর হচ্ছে টিডো, কনফিডর, টাইডাল। তো আপনারা যে পেঁয়াজের ছবি দেখতেন, এই প্রথম স্প্রেটা যদি আপনারা, আমি এতক্ষণ যে ওষুধের নামগুলো বললাম এটা দেন, তাহলে আপনাদের পেঁয়াজের সর্বোচ্চ সুরক্ষা পাবেন। এর থেকে ভালো সুরক্ষা আপাতত আমার জানা নেই। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি প্রতিদিন ভিডিও ছেড়ে উৎসাহ পাই। ধন্যবাদ, সালাম আলাইকুম। আর আমার নাম্বার দিতে চেয়েছিলাম, নাম্বার হচ্ছে 01821420164।